আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো তোমরা সবাই বন্ধুরা কেমন আছো? আজকে আমি আমার বাবু সারাদিন কি করে সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। ও কি করছে, ও কি খাচ্ছে, তাই তো আব্বু? হ্যাঁ হ্যাঁ বলো তো, বলো হ্যাঁ। হ্যাঁ কি? হ্যাঁ কি বলছো, কি বলছো বলে দাও, বলে দাও। ও বাবা, তুমিও স্টার্টিং করছো ভিডিও? হ্যাঁ, ও আচ্ছা। তো এখন খাচ্ছে দুধ সুজি। আর কিছু বলবে আবুজি? ও এখন খেলা করছে খেলনা নিয়ে। আবুজি আর কিছু বলবে? কি বলবে, কি বলবে? হ্যাঁ তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। কি বলছো তুমি? কিছু? হ্যাঁ বলো। তুমি অনেক কথা শিখে গেছো না? এই এই কিছু বলবে? আর কিছু বলবে? আর কিছু বলবে? কয়? ও এখন ডিস্টার্ব হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমাকে খাইয়ে দিই এবার। তো ফাইনালি খাওয়া কমপ্লিট। কি বলছো? হ্যাঁ খাওয়া হয়েছে? পেট ভরেছে? বাহ। ইহ, দাঁত দেখিয়ে দিচ্ছ সবাইকে। থাক থাক থাক, ওরে বাপরে, এটা আমার লেগে যাবে হাতে। দাও দাও দাও। আবার টিকটিকি কয় গো? কয় কয় টিকটিকিকে তাড়িয়ে দাও তো। কাগজ নাই। টিকটিকি কয়? কয় টিকটিকি? চলো এবার পরিষ্কার জামা চেঞ্জ করতে হবে তো। না করতে হবে না, জামা চেঞ্জ করবে না? ইস, কটা বাজে বলো তো? তোমাকে খাওয়াতেই 1 ঘন্টা।
একটু অ পড়ে নাও তো। অ। ও পড়াশোনা করবে না? একটু বলে দাও তো, সবাইকে দেখিয়ে দাও তুমি কেমন করে পড়ো। অ, অ, আঙুল দাও, আঙুল দাও, আঙুল দিয়ে পড়ো। অ, হ্যাঁ, একটু একটু জিনিসও তুমি ধরবে। বলো তো, অ, আ, এ, এ, এ আর আ, এই দুটো অক্ষর। বাবু সাহেব এখন গোসল করে ঘুমাচ্ছে, এখন অনেকক্ষণই ঘুমাবে, ততক্ষণ আমি রান্না করে নিই। ও এখন খিচুড়ি খাচ্ছে, দেখি আমি খাচ্ছ? আ আ হাম, খেয়ে নাও। তো দুপুরে ঘুম নেই, সারাটা দুপুর জেগে রয়েছে। দাদা কয় দাদা কি করছো? দেখি এইখানে, এখানে এই উজু আসছে কি দেখো তো জানলা দিয়ে। পাখি কয় পাখি? ধরতো কে? ধরতো আব্বুকে, ধরতো। টুকি, এই টুকি, এই কি দি? ও তিতিকে ডাকো তো, মুরগিকে ডাকো তো, হাম দিয়ে দাও। বাহ, আর একবার হাম দিয়ে দাও। বাহ, গুড বয়। আর টাটা করে দাও। টাটা কেমন করে? আবুজি কই, এসো এদিকে, ওটা আব্বুর ফোন। আবুজি হ্যালো করো, হ্যালো হ্যালো করো। হ্যালো করছো গো তোমার ফোন নিয়ে। হ্যালো করো, হ্যালো না, হ্যালো করো, হ্যালো।
ছুঁড়ে ফেলে দেবে ফোন, দেখবে ওইদিকে গলিয়ে দেবে। এই দেখো আপু, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও। আসছে, হ্যালো করে দাও। যা চলে গেল আব্বু, তোমায় নিয়ে গেল না? না পড়ে যাবে। যা, একজনকে নিয়ে যায়নি। খেলা করছো? ও টাটা করে দাও, হাই করে দাও তো। বাবা বাবা, হাম দিয়ে দাও তো, হাম দিয়ে দাও তো। কেমন করে হাম দেয়, হাম দিয়ে দাও না, থাক ওটা আছে, হাম দিয়ে দাও। আমার আব্বু যে এখন দুন বিস্কুট খাচ্ছে, অর্ধেক শেষ হয়ে গেছে আর অর্ধেক আছে, তাই তো? তুমি হাঁসকে ডাকছো আব্বুজি? টুকি কি তুমি ওখানে ঘুমাবে তো? তাহলে ভিজাচ্ছ কেন? নটাঙ্কি হচ্ছে, নটাঙ্কি। কার এটা? এটা কার ডিপে? আমাকে দাও, দাও। বাবা এত বড় হয়ে যাও, এত বড় হয়ে যাও, যা দাও দাও, আমায় দাও, দাও। বাবা এত বড় হয়ে যাও।
সোজা হয়ে দাঁড়াও দেখি, সোজা হয়ে দাঁড়াও তো তুমি। পাপা করো, হাঁটু হাঁটু করো। পাপা পাপা। এ বাবা, এ বাবা, একজন হাঁটে না, শুধু দাঁড়িয়ে থাকে। না আমি যাব না। অয় হয়ে গেল, হাঁটা হয়ে গেল। কি করেছো খাটটাকে তুমি? আবুজি, ওটা আমার ওড়না, রেখে দাও, রেখে দাও। টুকি করো তো দেখি কেমন করে টুকি। তুমি পারো টুকি করতে? কেমন করে করে? হচ্ছে না। টুকি করো তো দেখি, টুকি কেমন করে টুকি করে দেখাও আমায়। পড়ে যাবে, ধারে এসো না। টুকি করো। চলে যাই আমি তাহলে, চলে যাই। রাতে কি খাবে? রুটি? রুটি খাবে তুমি? রাতে দুন রুটি খেয়ে ঘুমাবে এবার। এই ছিল সারাদিনের ওর রুটিন, খেলাধুলা, খাওয়া আর বদমাইশ করা, তাই তো? তো এতটাই থাকছে ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও এবং পাশে থেকো সবাই। বাই বাই, টাটা কর দাও, টাটা।